মাছের লেজের গায়েও তো হাত দিতে পারতেছি না, এত দাম, ক্রয় ক্ষমতার বাইরে। যেখানে এই সময় গত বছরও খাইছি 1000-1200 টাকা কেজি, এবার 2800 টাকা কেজি।
এই ভাইটির কথা, সেটা হলো যে ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ, আর সেই ইলিশ নাকি এবার বিক্রি হচ্ছে ঢাকা শহরে 2800 টাকা কেজি, যে ইলিশ গতবার বছরে 1100 থেকে 1200 টাকা কেজি ছিল। আচ্ছা, ইলিশ এত দাম হওয়ার কি কারণ? আমার এই পয়েন্টটা ধরেন বা আপনি আলোচনা করতে পারি আমরা। ইলিশ উৎপাদনে কি বাংলাদেশে কোনো খরচা হয়? এটি একটি সামুদ্রিক মাছ, সামুদ্রিক তৈরি হয় এবং সমুদ্র থেকেই জেলেরা মাছ ধরে বিক্রি করে। তাহলে ইলিশের কি এত সিন্ডিকেট যে এই কারণে এই জাতীয় মাছটা দিন দিন ক্রয় ক্ষমতার বাইরে যাচ্ছে নিম্ন এবং মধ্যবর্তী আয়ের মানুষের? দেখেন, একটা উচ্চ দ্বারা মানে যারা বেশি বেতনে চাকরি করে বা ধনী ব্যক্তিরা, তারা হয়তো ইলিশ এখন তারা ভোগ বিলাস করতে পারবে। একটা মধ্য আয়ের মানুষ বা একটু নিম্ন আয়ের মানুষ বা রিক্সাওয়ালা বা কৃষক কি ইলিশ কিনে খেতে পারবে এখন? আচ্ছা, ইলিশ এই বিগত সরকারের সময় আমরা জানি যে সিন্ডিকেট এসবের কারণে নাকি ইলিশের দাম বৃদ্ধি পায় বা ইলিশ বিদেশে পাচার হয়। কিন্তু বর্তমান তো অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের আমলে কি সিন্ডিকেট হচ্ছে? এই সরকার আমলে কি ইলিশ বাইরে পাচার হচ্ছে? আর এই বাংলাদেশের জাতীয় মাছ আর বাংলাদেশে উৎপাদন হয়, বিভিন্ন সমুদ্র থেকে জেলেরা ধরতেছে, ঢাকা শহরে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, অথচ এই মাছের দামও ঢাকা হচ্ছে 2800 থেকে 2000 থেকে 2800 টাকা কেজি। তাহলে কি কোথায় সিন্ডিকেট? এই ইলিশ আবাদ করতে কি, এই ইলিশ উৎপাদন করতে কি কোনো ফিড ব্যবহার করতে হয়? এই ইলিশ উৎপাদন করতে কোনো ওষুধ ব্যবহার করতে হয়? জেলেরা সমুদ্রে যায়, মাছ ধরে, অন্যান্য মাছও পায়, ইলিশও পায়। অন্যান্য মাছও যেরকম একটু বেশি পায়, ইলিশ একটু যদি কম পায়, তাহলে ইলিশের দাম এত বেশি হওয়ার কারণটা কি? কোথায় সিন্ডিকেট? এই মাছগুলো আবার কোথায় পাচার হচ্ছে? এটা কি দেখার জন্য কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে মৎস্য অধিদপ্তর, যে মৎস্য উপদেষ্টা আছে, তিনি কি দেখতেছেন না? কিছুদিন আগে যিনি যখন নতুন ক্ষমতায় আসলেন বা নতুন তাকে দায়িত্ব দেওয়া হলো, তখন বলা হলো যে ইলিশ রপ্তানি করা আর হবে না, বাংলা ইলিশ অথবা মাছ এসব বিদেশে আর রপ্তানি করা হবে না, বাংলাদেশেই আগে চাহিদা উৎপাদন, চাহিদা ঘাটতি মিটিয়ে বাইরে রপ্তানি করা হবে। কিন্তু দেখা গেল 10-11 মাস যেতে না যেতে ইলিশের দাম 2500 থেকে 2800 বা 2000 টাকা কেজি বিক্রি হচ্ছে, যা সাধারণ নাগরিকদের ক্রয় ক্ষমতার বাইরে। তাহলে এত দামে ইলিশ বিক্রি হওয়ার কারণটা কি? এই কারণটা কি আদৌ আমরা খুঁজে পাবো, বা এই কারণটা কি আমাদের কারো জানা আছে? আদৌ না। কিন্তু সংশ্লিষ্ট মন্ত্রণালয় যদি এই বিষয়ে খোঁজখবর নিত বা তদন্ত চালাতো, তাহলে বোঝা যেত যে কোথায় সিন্ডিকেট। এই অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্তত দুর্নীতি রোধ করতে পারত, এই বাংলাদেশে পারদে পারদে যে দুর্নীতি, এই দুর্নীতিটা যদি রোধ করতে পারত, তাহলে হয়তো বা ইলিশ বাংলাদেশের নাগরিকরা অন্তত কম দামে হলেও খেতে পারত। কম দাম হলে 1000-1100 টাকা কেজি হলেও স্বাভাবিকের মধ্যে ছিল, সাধারণ জনগণ খেতে পারত। কিন্তু দেখা যাচ্ছে যে এই ইলিশের দামও লাগামহীন হয়ে যাওয়াতে বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। তো দর্শক, কিছু বলার নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।